Hey my cute, gorgeous and handsome, তোমরা নিশ্চয়ই ভাবছো রেজিস্ট্রিটা কবে করলে ভালো হয়। আশীর্বাদ, এঙ্গেজমেন্টের শুভ তারিখটা যদি কেউ বলে দিত, আর পাকা দেখা বা পাকা কথাটাই বা কবে সারলে ভালো হবে। চিন্তা কিসের, আমি আছি তো। আজ আমি দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস অবধি চুরাশিটা শুভ তারিখ তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আর দেরি কিসের, চলো শুরু করি। চোদ্দশো একত্রিশ সালের বৈশাখ মাস শুরু হচ্ছে দু হাজার চব্বিশ সালের চোদ্দই এপ্রিল থেকে, থাকবে চোদ্দই মে পর্যন্ত। পাঁচই বৈশাখ আঠেরোই এপ্রিল বৃহস্পতিবার তিথি থাকছে শুক্ল একাদশী। এই দিন বিবাহ লগ্ন রয়েছে, তো এর থেকে শুভ মুহূর্ত আর কি বা হতে পারে। এই দিন তোমরা অবশ্যই এঙ্গেজমেন্ট, রেজিস্ট্রি, আশীর্বাদ, পাত্রপাত্রী দেখা, পাকা কথা, ওয়েডিং ডেট ফিক্স সমস্ত কিছুই করতে পারো। সময় রয়েছে সন্ধ্যা সাতটা পঞ্চাশ থেকে রাত্রি এগারোটা একের মধ্যে। ছয়ই বৈশাখ উনিশে এপ্রিল শুক্রবার তিথি পড়ছে শুক্ল একাদশী। সময় থাকবে সকাল আটটা থেকে সারাদিন। আটই বৈশাখ একুশে এপ্রিল রবিবার তিথি রয়েছে শুক্ল ত্রয়োদশী। লগ্ন শুরু হচ্ছে সকাল পাঁচটা পঞ্চাশ থেকে, থাকবে সারাদিন। এগারোই বৈশাখ চব্বিশে এপ্রিল বুধবার তিথি রয়েছে কৃষ্ণ প্রতিপদ। কোনো নির্দিষ্ট সময় নেই, সারাদিন লগ্ন থাকবে। তেরোই বৈশাখ ছাব্বিশে এপ্রিল শুক্রবার তিথি রয়েছে কৃষ্ণ তৃতীয়া। নির্দিষ্ট কোনো সময় নেই, সারাদিনই লগ্ন থাকবে। পনেরোই বৈশাখ আঠাশে এপ্রিল রবিবার তিথি রয়েছে কৃষ্ণ চতুর্থী ও পঞ্চমী। সেদিন সকাল ছটা বাইশ থেকে লগ্ন শুরু হচ্ছে, থাকবে সারাদিন। সেদিন বিবাহ লগ্নও রয়েছে। এখানে একটা খুব ইম্পর্টেন্ট কথা বলে রাখি, যে তারিখগুলোতে বিবাহ লগ্ন আছে সেই সমস্ত তারিখে সেই লগ্নে প্রাক বিবাহ বা প্রি ওয়েডিং যে কোনো অনুষ্ঠান করাই শুভ। লাইক পাত্রপাত্রী দেখা, পাকা কথা, এঙ্গেজমেন্ট, আশীর্বাদ, রেজিস্ট্রি এটসেট্রা এটসেট্রা। যেহেতু আমি বিয়ের লগ্ন, তারিখ, বার, তিথি নিয়ে রিসেন্টলি দুটো পার্টে ভিডিও আপলোড করেছি, তাই এই ভিডিওতে বিবাহ লগ্ন থাকলে জাস্ট মেনশন করে দেবো, আবার লগ্নগুলো বলে তোমাদের বোর করব না। তোমরা এই ভিডিওতে যে ডেট সিলেক্ট করবে সেই ডেটে বিবাহ লগ্ন থাকলে প্লিজ এই দুটো ভিডিওর মধ্যে যেটা অ্যাপ্রোপ্রিয়েট হবে তোমাদের জন্য সেই ভিডিওটা দেখে নিও, কেমন? না হলে এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। সতেরোই বৈশাখ তিরিশে এপ্রিল মঙ্গলবার তিথি রয়েছে কৃষ্ণ সপ্তমী, সেদিন দুটো বিবাহ লগ্ন রয়েছে। আঠেরোই বৈশাখ পয়লা মে বুধবার তিথি রয়েছে কৃষ্ণ অষ্টমী, সারা দিন লগ্ন রয়েছে, সাথে এই দিন বিবাহ লগ্নও রয়েছে। বাইশে বৈশাখ পাঁচই মে রবিবার তিথি রয়েছে কৃষ্ণ দ্বাদশী, লগ্ন শুরু হচ্ছে সকাল সাতটা উনপঞ্চাশ থেকে, থাকবে সারাদিন। তেইশে বৈশাখ ছয়ই মে সোমবার তিথি রয়েছে কৃষ্ণ ত্রয়োদশী, লগ্ন থাকবে দুপুর একটা দুই পর্যন্ত। ছাব্বিশে বৈশাখ নয়ই মে বৃহস্পতিবার তিথি রয়েছে শুক্ল দ্বিতীয়া, এই দিন খুব কম সময় লগ্ন থাকবে, দুপুর একটা চার থেকে দুপুর দুটো উনপঞ্চাশ পর্যন্ত। বাট একদম মন খারাপ করো না, কারণ এই দিন বিবাহ লগ্ন রয়েছে এবং একটা নয় দু দুটো বিবাহ লগ্ন রয়েছে, তাই অনেকটা সময় পাবে। এরপর আসছে জ্যৈষ্ঠ মাস। চোদ্দশো একত্রিশ সালে জ্যৈষ্ঠ মাস থাকছে দু হাজার চব্বিশ সালের পনেরোই মে থেকে পনেরোই জুন অবধি। পয়লা জ্যৈষ্ঠ পনেরোই মে বুধবার তিথি রয়েছে শুক্ল অষ্টমী, এই দিন দুটো বিবাহ লগ্ন রয়েছে। দোসরা জ্যৈষ্ঠ ষোলোই মে বৃহস্পতিবার তিথি রয়েছে শুক্ল অষ্টমী, লগ্ন থাকবে সকাল সাতটা চৌত্রিশ পর্যন্ত। পাঁচই জ্যৈষ্ঠ উনিশে মে রবিবার তিথি রয়েছে শুক্ল একাদশী ও দ্বাদশী, লগ্ন থাকবে দুপুর একটা তেরো থেকে সারাদিন। ছয়ই জ্যৈষ্ঠ বিশে মে সোমবার তিথি রয়েছে শুক্ল দ্বাদশী, লগ্ন থাকবে দুপুর বারোটা সতেরো পর্যন্ত।
নয় জ্যৈষ্ঠ তেইশে মে বৃহস্পতিবার তিথি রয়েছে কৃষ্ণ প্রতিপদ, লগ্ন রয়েছে সকাল আটটা আটান্ন থেকে দুপুর দুটো তিপ্পান্ন পর্যন্ত। এছাড়াও সেদিন দু দুটো বিয়ের লগ্ন রয়েছে। দশই জ্যৈষ্ঠ চব্বিশে মে শুক্রবার তিথি রয়েছে কৃষ্ণ প্রতিপদ ও দ্বিতীয়া, লগ্ন রয়েছে সকাল আটটা পনেরো পর্যন্ত। এগারোই জ্যৈষ্ঠ পঁচিশে মে শনিবার তিথি রয়েছে কৃষ্ণ তৃতীয়া, এই দিন বিবাহ লগ্ন রয়েছে রাত্রি নটা সাতচল্লিশ থেকে মধ্যরাত্রি একটা আট পর্যন্ত। বারোই জ্যৈষ্ঠ ছাব্বিশে মে রবিবার তিথি রয়েছে কৃষ্ণ তৃতীয়া ও চতুর্থী, লগ্ন রয়েছে সকাল ছটা উনিশ পর্যন্ত। তেরোই জ্যৈষ্ঠ সাতাশে মে সোমবার তিথি রয়েছে কৃষ্ণ পঞ্চমী, সেদিন তিন তিনটে বিয়ের লগ্ন রয়েছে। কাইন্ডলি এই ভিডিওতে লগ্ন সময় দেখে নিও। পনেরোই জ্যৈষ্ঠ উনত্রিশে মে বুধবার তিথি রয়েছে কৃষ্ণ ষষ্ঠী, লগ্ন রয়েছে সকাল এগারোটা পঁয়ত্রিশ পর্যন্ত। উনিশে জ্যৈষ্ঠ দোসরা জুন রবিবার তিথি রয়েছে কৃষ্ণ একাদশী, নির্দিষ্ট কোনো সময় নেই, মানে সারাদিন লগ্ন রয়েছে। বিশে জ্যৈষ্ঠ তেসরা জুন সোমবার তিথি রয়েছে কৃষ্ণ দ্বাদশী, প্রথমত সেদিন কোনো নির্দিষ্ট সময় নেই, সারাদিন লগ্ন থাকবে। দ্বিতীয়ত সেদিন বিবাহ লগ্নও রয়েছে। চব্বিশে জ্যৈষ্ঠ সাতই জুন শুক্রবার তিথি রয়েছে শুক্ল প্রতিপদ, নির্দিষ্ট কোনো সময় নেই, মানে সারাদিন লগ্ন রয়েছে। উনত্রিশে জ্যৈষ্ঠ বারোই জুন বুধবার তিথি রয়েছে শুক্ল সপ্তমী, এই দিনও বিশে জ্যৈষ্ঠর মতো সারাদিন লগ্ন রয়েছে, সাথে এই দিনও বিয়ের লগ্ন রয়েছে। একত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দই জুন শুক্রবার তিথি রয়েছে শুক্ল নবমী, লগ্ন রয়েছে সকাল এগারোটা আটত্রিশ থেকে সারাদিন। এরপর শুরু হচ্ছে আষাঢ় মাস। চোদ্দশো একত্রিশ সালের আষাঢ় মাস থাকছে দু হাজার চব্বিশ সালের ষোলোই জুন থেকে ষোলোই জুলাই অবধি। পয়লা আষাঢ় ষোলোই জুন রবিবার তিথি রয়েছে শুক্ল দশমী, সারাদিন লগ্ন রয়েছে। দোসরা আষাঢ় সতেরোই জুন সোমবার তিথি রয়েছে শুক্ল একাদশী, লগ্ন রয়েছে সকাল নটা দুই থেকে বিকেল তিনটের মধ্যে। চৌঠা আষাঢ় উনিশে জুন বুধবার তিথি রয়েছে শুক্ল ত্রয়োদশী, সেদিন দু দুটো বিয়ের লগ্ন রয়েছে। পাঁচই আষাঢ় বিশে জুন বৃহস্পতিবার তিথি রয়েছে শুক্ল ত্রয়োদশী, লগ্ন রয়েছে সকাল ছটা সাঁইত্রিশ পর্যন্ত। ছয়ই আষাঢ় একুশে জুন শুক্রবার তিথি রয়েছে পূর্ণিমা, আবারও দুটো বিয়ের লগ্ন রয়েছে, কিন্তু সময়টা বিবাহ ছাড়া এঙ্গেজমেন্ট বা অন্যান্য অনুষ্ঠানের জন্য একটু অসুবিধাই হতে পারে, কারণ রাত বারোটার পর লগ্ন শুরু হচ্ছে, তবুও তোমরা দেখে নিতে পারো। দশই আষাঢ় পঁচিশে জুন মঙ্গলবার তিথি রয়েছে কৃষ্ণ পঞ্চমী, এই দিনও বিয়ের লগ্ন রয়েছে। এগারোই আষাঢ় ছাব্বিশে জুন বুধবার তিথি রয়েছে কৃষ্ণ ষষ্ঠী, লগ্ন রয়েছে বিকেল তিনটে ছাব্বিশ পর্যন্ত। তেরোই আষাঢ় আঠাশে জুন শুক্রবার তিথি রয়েছে কৃষ্ণ সপ্তমী, লগ্ন থাকবে দুপুর বারোটা কুড়ি থেকে সারাদিন। পনেরোই আষাঢ় তিরিশে জুন রবিবার তিথি রয়েছে কৃষ্ণ দশমী, লগ্ন শুরু হচ্ছে দুপুর একটা বাইশ থেকে, সেদিন বিবাহের লগ্নও রয়েছে। আঠেরোই আষাঢ় তেসরা জুলাই বুধবার তিথি রয়েছে কৃষ্ণ দ্বাদশী ও ত্রয়োদশী, এই দিন লগ্ন দুটো ভাগে রয়েছে। প্রথম লগ্ন থাকছে প্রাতকাল পাঁচটা ষোলো থেকে সকাল দশটা সতেরো পর্যন্ত, দ্বিতীয় লগ্ন শুরু হচ্ছে দুপুর একটা বাইশ থেকে সারাদিন। ছাব্বিশে আষাঢ় এগারোই জুলাই বৃহস্পতিবার তিথি রয়েছে শুক্ল ষষ্ঠী, লগ্ন রয়েছে দুপুর বারোটা চল্লিশ থেকে বিকেল তিনটে তিন পর্যন্ত। তিরিশে আষাঢ় পনেরোই জুলাই সোমবার তিথি রয়েছে শুক্ল দশমী, এই দিন বিবাহ লগ্ন রয়েছে আর লগ্নটাও দারুণ সময় রয়েছে, তাই সময়টা না বলে থাকতে পারছি না। সন্ধ্যা ছটা আঠাশ থেকে রাত্রি দশটা উনত্রিশ পর্যন্ত। এরপর শুরু হচ্ছে শ্রাবণ মাস।
চোদ্দশো একত্রিশ সালে শ্রাবণ মাস শুরু হচ্ছে দু হাজার চব্বিশ সালের সতেরোই জুলাই থেকে, থাকবে সতেরোই আগস্ট পর্যন্ত। তেসরা শ্রাবণ উনিশে জুলাই শুক্রবার তিথি রয়েছে শুক্ল ত্রয়োদশী, সারা দিন লগ্ন থাকবে। পাঁচই শ্রাবণ একুশে জুলাই রবিবার তিথি রয়েছে পূর্ণিমা ও কৃষ্ণ প্রতিপদ, সারা দিন লগ্ন রয়েছে, সাথে এই দিনও দারুণ সময় বিবাহ লগ্নও রয়েছে। প্লিজ এই ভিডিওটা দেখো তার জন্য। ছয়ই শ্রাবণ বাইশে জুলাই সোমবার তিথি রয়েছে কৃষ্ণ প্রতিপদ, সারা দিন লগ্ন থাকবে। এগারোই শ্রাবণ সাতাশে জুলাই শনিবার তিথি রয়েছে কৃষ্ণ সপ্তমী, এই দিন বিবাহ লগ্নও রয়েছে। বারোই শ্রাবণ আঠাশে জুলাই রবিবার তিথি রয়েছে কৃষ্ণ অষ্টমী, লগ্ন রয়েছে সকাল ছটা বাইশ থেকে বিকেল তিনটে উনপঞ্চাশ পর্যন্ত। পনেরোই শ্রাবণ একত্রিশে জুলাই বুধবার তিথি রয়েছে কৃষ্ণ একাদশী ও দ্বাদশী, লগ্ন রয়েছে বিকেল পাঁচটা বাইশ পর্যন্ত। কিন্তু খুশির খবর হলো এই দিন সাথে দু দুটো দারুণ সময় বিয়ের লগ্ন রয়েছে। ষোলোই শ্রাবণ পয়লা আগস্ট বৃহস্পতিবার তিথি রয়েছে কৃষ্ণ দ্বাদশী, লগ্ন থাকবে দুপুর বারোটা সতেরো পর্যন্ত। চব্বিশে শ্রাবণ নয়ই আগস্ট শুক্রবার তিথি রয়েছে শুক্ল পঞ্চমী, সারা দিন লগ্ন রয়েছে। ছাব্বিশে শ্রাবণ এগারোই আগস্ট রবিবার তিথি রয়েছে শুক্ল সপ্তমী, সেদিন সারাদিন তো লগ্ন রয়েছেই, আর তার থেকেও দারুণ ব্যাপার হলো সেই দিনও দারুণ দুটো সময় বিয়ের লগ্ন রয়েছে। আর ভাবছো কি বস? উনত্রিশে শ্রাবণ চোদ্দই আগস্ট বুধবার তিথি রয়েছে শুক্ল দশমী, লগ্ন থাকবে সকাল পাঁচটা পঞ্চান্ন থেকে সকাল আটটা উনত্রিশ পর্যন্ত। একত্রিশে শ্রাবণ ষোলোই আগস্ট শুক্রবার তিথি রয়েছে শুক্ল দ্বাদশী, সকাল আটটা উনত্রিশ পর্যন্ত লগ্ন থাকবে। এরপর সোজা চলে এলাম আমরা অগ্রহায়ণ মাসে। আর হ্যাঁ, কেউ যদি মলমাসগুলোতে অতিরিক্ত বিবাহ, গায়ে হলুদ, আইবুড়ো ভাত, এঙ্গেজমেন্টের ডেটগুলো জানতে চাও এবং মলমাসে বিবাহ সম্পর্কিত খুঁটিনাটি ইনফরমেশন জানতে চাও, তাহলে প্লিজ সাবস্ক্রাইব বাটন প্রেস করে আমার সাথে থেকো। খুব তাড়াতাড়ি আমি তোমাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করব। চোদ্দশো একত্রিশ সালের অগ্রহায়ণ মাস শুরু হচ্ছে দু হাজার চব্বিশ সালের সতেরোই নভেম্বর থেকে, থাকছে ষোলোই ডিসেম্বর পর্যন্ত। পয়লা অগ্রহায়ণ সতেরোই নভেম্বর রবিবার তিথি রয়েছে কৃষ্ণ দ্বিতীয়া, সারা দিন লগ্ন রয়েছে, সাথে দারুণ সময় বিয়ের লগ্নও রয়েছে। দোসরা অগ্রহায়ণ আঠেরোই নভেম্বর সোমবার তিথি রয়েছে কৃষ্ণ তৃতীয়া, লগ্ন থাকবে সকাল দশটা চুয়াল্লিশ পর্যন্ত। নয়ই অগ্রহায়ণ পঁচিশে নভেম্বর সোমবার তিথি রয়েছে কৃষ্ণ দশমী, এই দিন বিবাহ লগ্নও রয়েছে। এগারোই অগ্রহায়ণ সাতাশে নভেম্বর বুধবার তিথি রয়েছে কৃষ্ণ দ্বাদশী, সারা দিন লগ্ন রয়েছে, সাথে এই দিন বিবাহ লগ্নও রয়েছে। বারোই অগ্রহায়ণ আঠাশে নভেম্বর বৃহস্পতিবার তিথি রয়েছে কৃষ্ণ ত্রয়োদশী, লগ্ন রয়েছে দুপুর দুটো সাত পর্যন্ত। তেরোই অগ্রহায়ণ উনত্রিশে নভেম্বর শুক্রবার তিথি রয়েছে কৃষ্ণ ত্রয়োদশী, লগ্ন রয়েছে সকাল আটটা আট পর্যন্ত। পনেরোই অগ্রহায়ণ পয়লা ডিসেম্বর রবিবার তিথি রয়েছে শুক্ল প্রতিপদ, এই দিন লগ্ন থাকবে দুপুর বারোটা সাতচল্লিশ থেকে দুপুর দুটো পঁয়তাল্লিশ পর্যন্ত। উনিশে অগ্রহায়ণ পাঁচই ডিসেম্বর বৃহস্পতিবার তিথি রয়েছে শুক্ল পঞ্চমী, এই দিন লগ্ন থাকছে সকাল এগারোটা একান্ন থেকে দুপুর দুটো আট পর্যন্ত। বিশে অগ্রহায়ণ ছয় ডিসেম্বর শুক্রবার তিথি রয়েছে শুক্ল পঞ্চমী ও ষষ্ঠী, এই দিন দুটো লগ্ন রয়েছে। প্রথম লগ্ন থাকছে সকাল আটটা উনপঞ্চাশ থেকে, তারপর দ্বিতীয় লগ্ন শুরু হচ্ছে দুপুর একটা চব্বিশ থেকে, থাকবে সারাদিন। চব্বিশে অগ্রহায়ণ দশই ডিসেম্বর মঙ্গলবার তিথি রয়েছে শুক্ল দশমী, এই দিন বিবাহ লগ্ন রয়েছে। পঁচিশে অগ্রহায়ণ এগারোই ডিসেম্বর বুধবার তিথি রয়েছে শুক্ল একাদশী, লগ্ন রয়েছে সকাল এগারোটা একত্রিশ পর্যন্ত।
ছাব্বিশে অগ্রহায়ণ বারোই ডিসেম্বর বৃহস্পতিবার তিথি রয়েছে শুক্ল দ্বাদশী, লগ্ন রয়েছে সকাল আটটা উনিশ পর্যন্ত। উনত্রিশে অগ্রহায়ণ পনেরোই ডিসেম্বর রবিবার তিথি রয়েছে কৃষ্ণ প্রতিপদ, এই দিন সারা দিন লগ্ন রয়েছে আর সাথে আছে দু দুটো বিয়ের লগ্ন। এরপর চলে এলাম মাঘ মাসে। চোদ্দশো একত্রিশ সালের মাঘ মাস শুরু হচ্ছে দু হাজার পঁচিশ সালের পনেরোই জানুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। দোসরা মাঘ ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার তিথি রয়েছে কৃষ্ণ তৃতীয়া, লগ্ন থাকবে দুপুর বারোটা তেরো থেকে দুপুর দুটো আঠাশ পর্যন্ত। পাঁচই মাঘ উনিশে জানুয়ারি রবিবার তিথি রয়েছে কৃষ্ণ ষষ্ঠী, লগ্ন শুরু হচ্ছে সকাল সাতটা একুশ থেকে সারাদিন। ছয়ই মাঘ বিশে জানুয়ারি সোমবার তিথি রয়েছে কৃষ্ণ ষষ্ঠী, লগ্ন থাকছে সকাল নটা সতেরো পর্যন্ত। আটই মাঘ বাইশে জানুয়ারি বুধবার তিথি রয়েছে কৃষ্ণ অষ্টমী, লগ্ন থাকছে দুপুর একটা চৌত্রিশ পর্যন্ত। দশই মাঘ চব্বিশে জানুয়ারি শুক্রবার তিথি রয়েছে কৃষ্ণ একাদশী, এই দিন দারুণ দুটো বিয়ের লগ্ন রয়েছে, প্লিজ একবার চেক করে নিও। তেরোই মাঘ সাতাশে জানুয়ারি সোমবার তিথি রয়েছে কৃষ্ণ ত্রয়োদশী, এই দিন লগ্ন থাকবে সকাল ছটা একান্ন থেকে সকাল সাতটা ছেচল্লিশ পর্যন্ত। সতেরোই মাঘ একত্রিশে জানুয়ারি শুক্রবার তিথি রয়েছে শুক্ল দ্বিতীয়া, লগ্ন রয়েছে সকাল আটটা চার পর্যন্ত। উনিশে মাঘ দোসরা ফেব্রুয়ারি রবিবার তিথি রয়েছে শুক্ল পঞ্চমী, লগ্ন শুরু হচ্ছে দুপুর একটা চোদ্দ থেকে থাকবে সারাদিন। বিশে মাঘ তেসরা ফেব্রুয়ারি সোমবার তিথি রয়েছে শুক্ল ষষ্ঠী, সেদিন সারাদিন লগ্ন থাকবে। চব্বিশে মাঘ সাতই ফেব্রুয়ারি শুক্রবার তিথি রয়েছে শুক্ল দশমী, সেদিন সারাদিন লগ্ন থাকবে। তিরিশে মাঘ তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার তিথি রয়েছে কৃষ্ণ প্রতিপদ ও দ্বিতীয়া, এই দিন লগ্ন থাকবে সকাল এগারোটা বাহান্ন থেকে দুপুর দুটো চল্লিশ পর্যন্ত। তবে don't worry, এই দিনও দারুণ সময় বিয়ের লগ্ন রয়েছে, just go and check it out. এরপর আসছে আমাদের খুব পছন্দের এবং আজকে শেষ মাস ফাল্গুন মাস। বাট ওয়েট ওয়েট, দশটা শুভ তারিখ রয়েছে, শুনে তো যাও। চৌঠা ফাল্গুন সতেরোই ফেব্রুয়ারি সোমবার তিথি রয়েছে কৃষ্ণ পঞ্চমী, এই দিন দুটো লগ্ন রয়েছে। প্রথম লগ্ন রয়েছে সকাল সাতটা আটত্রিশ পর্যন্ত, আবার দ্বিতীয় লগ্ন শুরু হচ্ছে সকাল দশটা চব্বিশ থেকে, থাকবে সারাদিন। সাতই ফাল্গুন বিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার তিথি রয়েছে কৃষ্ণ অষ্টমী, লগ্ন থাকবে সকাল এগারোটা বাহান্ন থেকে দুপুর দুটো একচল্লিশ পর্যন্ত। বাট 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 সেই দিনও তিন তিনটে দারুণ সময় বিবাহ লগ্ন রয়েছে, প্লিজ একবার লগ্নগুলো দেখে এসো, তোমরাও খুশি হয়ে যাবে। আটই ফাল্গুন একুশে ফেব্রুয়ারি শুক্রবার তিথি রয়েছে কৃষ্ণ অষ্টমী, লগ্ন রয়েছে সকাল আটটা আঠাশ পর্যন্ত। দশই ফাল্গুন তেইশে ফেব্রুয়ারি রবিবার তিথি রয়েছে কৃষ্ণ একাদশী, লগ্ন থাকবে সকাল নটা সতেরো থেকে বিকেল তিনটে পঞ্চান্ন পর্যন্ত। বারোই ফাল্গুন পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার তিথি রয়েছে কৃষ্ণ ত্রয়োদশী, আবারও তিন তিনটে দারুণ সময় বিবাহ লগ্ন রয়েছে। সতেরোই ফাল্গুন দোসরা মার্চ রবিবার তিথি রয়েছে শুক্ল তৃতীয়া, সারা দিন লগ্ন রয়েছে। আঠেরোই ফাল্গুন তেসরা মার্চ সোমবার তিথি রয়েছে শুক্ল পঞ্চমী, এই দিন বিবাহ লগ্ন রয়েছে কিন্তু অনেক রাতের দিকে। একুশে ফাল্গুন ছয়ই মার্চ বৃহস্পতিবার তিথি রয়েছে শুক্ল সপ্তমী ও অষ্টমী, এই দিন লগ্ন থাকছে দুপুর দুটো তেতাল্লিশ পর্যন্ত, বিবাহ লগ্ন থাকলেও থাকছে ভোর রাতের দিকে।
বাইশে ফাল্গুন সাতই মার্চ শুক্রবার, তিথি রয়েছে শুক্ল অষ্টমী, লগ্ন রয়েছে দুপুর একটা বত্রিশ পর্যন্ত। সাতাশে ফাল্গুন বারোই মার্চ বুধবার, তিথি রয়েছে শুক্ল ত্রয়োদশী, লগ্ন রয়েছে সকাল আটটা একান্নর মধ্যে। আশা করি সবাই সবার পছন্দের ডেট সিলেক্ট করে নিয়েছো এনগেজমেন্ট, আশীর্বাদ, রেজিস্ট্রি বা পাকা দেখা বা কথার জন্যে। কবে সিলেক্ট করলে কমেন্টে জানিও কিন্তু। আজ এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন এপিসোডে। Till then stay happy, stay gorgeous, bye bye.